Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজেছি না তো ভেঙে যাবে। আর নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে বানাবো আমি। মিষ্টি কুমড়াটাকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, হেভি টেস্টি লাগে খেতে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কালো জিরা নিয়েছে ফোড়নের জন্য, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, আর নিয়েছি জিরে পাউডার, ধনে পাতা। এই দিয়ে রান্নাটা করব। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল। মাছ ভাজার তেলটাই ছিল, ওটার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিব। একদম কম তেল দিয়ে আর কম উপকরণ দিয়ে বানাবো। তারপর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। মিষ্টি কুমড়োটা দেওয়ার জন্য মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খুব টেস্টি হয় মাছটা খেতে। তো ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি মিষ্টি কুমড়াগুলোকে। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দেব। এই বাটা মাছের রেসিপিটি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব।
খুব ভালো করে মিক্স করে আমি ঢেকে দেব। আর একদম তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, মিষ্টি কুমড়ো ফটাফট সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। আর জলটা আমি গরম করে নিয়েছি, গরম জলে দিয়েছি। এখন আবার ঢেকে দেবো আমি তিন মিনিটের জন্য। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। ছোটো মাছ স্বাস্থ্যের জন্য খুব ভালো একটা মাছ, উপকারী মাছ। বড় মাছটা বেশি একটা উপকার নেই, কারণ তেল থাকে। তো মাছটা দেওয়া হয়ে গেছে। আমি এখন স্টিমটা বাড়িয়ে দিয়েছি, কারণ একটু গ্রেভিটা মাখা মাখা হবে। এখন লাস্টে দিয়ে দেবো আমি ধনে পাতা। ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। এখন দিয়ে দেবো আমি ধনে পাতা। হেভি টেস্টি হয় মাছটা খেতে, একদম সিম্পল আর ফটাফট হয়ে যায় রান্নাটা। খেতে অসাধারণ টেস্টি মিষ্টি কুমড়ো দিয়ে মাছ।
হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঢেকে দিয়েছি। ঢেকে আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে বাটা মাছের রেসিপি। হেভি টেস্টি একটা মাছের রেসিপি।